কখনো কখনো কুজোরও চিত হয়ে শোয়ার শখ জাগে, যেরকম কিনা আমার। তো চলো, আজ আমার একটু গান করতে ইচ্ছে করছে, সকাল সকাল একটু গান করি। হ্যাঁ, একটু একটু একটু। যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, আপ ছায়া জানলার কাচ, আমি কি আমাকে হারিয়েছি বাকে, রূপ কথা নাচে কানাচ, আঙুলের কোণে জলে জোনাকি, জলে হারিয়েছি তার সোনাকি, জানলার গল্পের হাওয়া মেঘ, যাও মেঘ মনে রেখো এ আবেগ, যাও পাখি বলো হাওয়া চলো চলো, আপ ছায়া জানলার কাচ, আমি কি আমাকে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। একদম জোশের সাথে ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের ভালোবাসার মৌমিতা, তোমাদের প্রিয় অপ্রিয় মৌমিতা। না না, একটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে প্রিয় হতে পারে না, কারোর কাছে প্রিয় হবে, কারোর কাছে অপ্রিয় হবে। যেমন কিনা তুমি কোনো তোমার শত্রু থাকবে, সেই শত্রু বহু বছর পর তোমার সাথে দেখা হলো, তুমি তোমার মন থেকে ভাবলে যে সেই শত্রুটা হয়তো আজ থেকে 17, 18 বছর আগে আমার সাথে এই কাজটা করেছিল, কিন্তু সে হয়তো পরিবর্তন হয়ে গেছে, জীবনের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়ে গেছে, কিন্তু তুমি দেখলে না, তোমাকে বিনা কারণে সে আবার ফাঁসানোর চেষ্টা করলো। সেটাও আবার কিভাবে? কল রেকর্ডিংয়ের মাধ্যমে। ভাবো তো কি যুগ এসেছে, নিজের মানুষের সাথে কথা বলবো সেটা আবার কল রেকর্ডিং করে। আমার হাজব্যান্ড এই কল রেকর্ডিং জিনিসটা একদম লাইক করে না, বলে নিজের মানুষের সাথে কথা বলবে কেন কল রেকর্ডিং থাকবে, তাই না? কল রেকর্ডিং তো ক্রিমিনালরা করে। <laughs> যাই হোক, তবে কিছু কিছু মানুষের কল এখন রেকর্ড করতেই হচ্ছে, কারণ তারা আমার কলটাকে রেকর্ড করছে, এডিট করছে, তারপর শোনাচ্ছে। কি কাণ্ড ভাবো দেখি। তারপরেও কি এইসব মানুষকে আত্মীয় বলা যায়? আত্মীয় মানে আত্মার সম্পর্ক, আত্মার সাথে আত্মার সম্পর্ক, তাকেই তো বলবো আত্মীয়। আচ্ছা, কল রেকর্ডিং শুনিয়ে কি তার কিছু মাইনে বাড়লো? মানে মাইনে নয়, তার কি কোনো পেনশনের কিছু এফেক্ট পড়লো? তার জীবনের আমূল পরিবর্তন হয়ে গেল? তা আমাকে আমার জায়গা থেকে টলানো গেল? সবটাই তো যাই হোক, টাইটাই ফিশ। আচ্ছা, এবার আমি বলবো স্বামী স্ত্রীর ইকুয়েশন, ভালো দাম্পত্য জীবনের ইকুয়েশন। ভালো দাম্পত্য জীবনের ইকুয়েশন কি হয়? স্বামী স্ত্রী, দেখো, স্বামী স্ত্রী চেনার একটা ভালো কারণ সেটা হচ্ছে, আমি বলি, স্বামী তার বউয়ের অসুখের সময় সেবা যত্ন করবে, সেই হচ্ছে প্রকৃত এবং আদর্শ স্বামী। আর যেই স্ত্রী তার স্বামীর অসময়েও তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে, অভাব অনটনটাকে একসাথে মোকাবেলা করবে এবং যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করবে, সেটাই হচ্ছে একদম আদর্শ স্ত্রীর মানে লক্ষণ বলা যেতে পারে। তো মহিলারা তো সবসময় যুদ্ধ করছে, তাই না? জীবনের সাথে যুদ্ধ করছে, মানুষের সাথে যুদ্ধ করছে, সম্পর্কের সাথে যুদ্ধ করছে, সংসারের সাথে যুদ্ধ করছে। প্রত্যেকটা ক্ষেত্রে মহিলারা যুদ্ধ করছে। তারপরেও কিনা মহিলাদের শুনতে হয়, মানে তুমি কি কাজ করো, ও মাই ডগ টাইপের। মহিলাদের কাজ কোনো পুরুষরা একদিন করে দেখুক না। মানছি পুরুষরা প্রচণ্ড কঠোর পরিশ্রমী হয়, সেই সাথে পুরুষরা বাইরের কাজ করতেও প্রচণ্ড পরিমাণে আর কি করতে পারে, মানে মহিলাদের থেকে এনার্জেটিক লেভেলটা কম থাকে, কিন্তু মহিলাদের থাকে ব্রেনের খেলা, এনার্জির খেলা তো আছেই। যাই হোক, দেখবে কোনো পুরুষরা কোনো জায়গা থেকে ঘুরে এসে বলে, ধুর ভাল লাগছে না, শুয়ে পড়লাম, রিল্যাক্স করলাম। কিন্তু কোনো মহিলা কিন্তু বাড়িতে এসে সেই রিল্যাক্সটা করতে পারে না। তাহলে কাকে আমরা বেশি সক্ষম বলবো, তাই না? তাকে ঘরে এসে চা বানাতে হচ্ছে, রাত্রিরে কী খাবে সেটা বানাতে হচ্ছে, বা ডিনারটা যদি বাইরে থেকে কিনেও আনে ওটাও তো সার্ভ করতে হচ্ছে, বাসনটা পরে জায়গা মতো রাখতে হচ্ছে, কাউকে আবার ধুতেও হচ্ছে, পরিষ্কার করে প্লেটটা হাইজেনিক মেনটেন করে খাবারটা দিতে হচ্ছে। আচ্ছা, টুকলির কাছ থেকে আমাদের শিখতে হবে সুখী দাম্পত্যের ইকুয়েশন। মানে দাম্পত্য এরকম হবে, টুকলি এইটাই বলতে চাইছে, যখন স্ত্রী তার কাজের জায়গায় অসফলতা হবে তখন স্বামী তাকে খাইয়ে মন ভালো করবে। এইটাই হচ্ছে স্বামী স্ত্রীর ভালো জায়গা, ভালো স্বামী স্ত্রীর ইকুয়েশন। দেখো, খাওয়া দাওয়া জীবনের পার্ট, যে কোনো মুহূর্তে যে কোনো ভালো সময় আনার জন্য, তোমার মন ভালো করার জন্য তুমি খেতেই পারো। খাওয়ার জন্যই তো এত যুদ্ধ, এত লড়াই। কিন্তু স্বামী যদি স্ত্রীর কাজটা কেন হচ্ছে না, কী জন্য বাধা পাচ্ছে, সেই বিষয়ে যদি ডিসকাশন করা হয় যে এটা এইভাবে তুমি সর্ট আউট করে নিতে পারো। না, এটা বলবো না, বামন টুকলির সাথে পায়ে পা মিলিয়ে এবং তাল মিলিয়ে কাজ করে না। দেখো, টুকলি যে এনআরআইদের পাকড়াও করে সেটাতে বামনের হাত থাকে। রোজ সকালবেলায় উঠে বামন প্রথমেই যখন টুকলি সংসারের অন্য কাজ করে, বামন বকতে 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 তাদের মানে মেসেজ করে, good morning, good morning, good morning. এবং বামন এই ব্যাখ্যাটাই দেয় যে যারা তার কাছের মানুষ তাদের সাথে গুড মর্নিং করে, কিন্তু কখনো কখনো গুড মর্নিং করতে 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 বেশ কিছুদিন বাদে তোমাকে বামন উল্টো সিধা মেসেজ করে ফেলবে। তখন তুমি অবাক হবে, তুমি কোনো রিপ্লাই দেবে না। বামন অপেক্ষা করবে তোমার রিপ্লাইয়ের জন্য। যখন দেখবে তুমি কোনো রিপ্লাই দিচ্ছ না, তার মানে বামনের ডাকে সাড়া দিতে বয়ে গেল, বয়ে গেল। তখন বামন বুঝতে পারবে যে ব্যাপারটা ঠিক ঠেকলো না, খেলতে গেছিলাম এক, খেলা হয়ে গেল আর এক। এবার আমার উপায় কি? কি উপায়? তখন বামন কি করবে শোনো, তখন বামন এই কাজটাই করবে। জানো কি কাজটা করবে? বলবে ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি, চলে গেছে মেসেজটা, এইটাই করবে। তাহলে টুকলি হাফ পার্টনার তো বামনও। তারপরে বামন কথা চালিয়ে যাবে। বামন কোনো মুরগি পাকড়াও হলে তার সাথে কথা বলবে, দিদি ভাই, দাদা ভাই, এইভাবে পটাতে থাকবে, সমস্যার কথা বলবে, বলবে একটু টাকা ধার দিন, বেশ কিছুদিন বাদে দিয়ে দেবো, বা আমাদের আর্থিক অবস্থাটা এই মুহূর্তে অতটা সচ্ছলতার নয়, তবে কন্টেন্ট ভিডিওর জন্য করতে হয়, প্রচণ্ড অভাব আছে। তখন যদি কোনো এনআরআই বলে যে ঠিক আছে তোমার সমস্যা লাঘব করে দেবো, বলো কত টাকা লাগবে, আমি কিছু টাকা তোমাকে মানে বিভিন্ন অ্যাপের মাধ্যমে তোমাকে আমি দিয়ে দেবো, বামুন তো খুব খুশি। তারপরে বামুন কিন্তু ওই ভদ্রমহিলার সাথে কনস্ট্যান্ট কথা বলতে থাকবে, তেল লাগাবে, তেল। তাহলে বামন হাফ পার্টনার নয়? তাহলে এই যে ভালো মন্দ খাবার দাবার আসবে এবং ভালো মন্দ খাবারের হাকিদার বামুন, তাই না? তাই তো টুকলি বামুনকে বলে যে বাবু ভালো খেলে আমিও খুশি। তাই তো বাবু তোমার সাথে সঙ্গ মিলিয়ে, তাল মিলিয়ে, একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে হেঁটে চলেছে। সকালবেলায় টুকলি আজকে অনেক দিন বাদে টুকলির আসন দেখালো, কারণ আজকে প্রচুর গোলাপ পেয়েছে। গোপুর জামার সাথে হ্যাঁ টুকলির গোলাপের খুব মিল দেখা যাচ্ছে। তো যাই হোক, টুকলি তো দিদির ফুল দিয়েই কাটিয়ে দিয়েছে, ফুলের খরচা নেই বাপু, শুধু মিষ্টির খরচা। সেটাও তো খরচা বলা চলবে না, মিষ্টি তো আর টুকলি বিতরণ করছে না, পেটে দিচ্ছে, পেটে। তবু ওই মনে করে সপ্তাহে 1-2 দিন মিষ্টি আনে, এইটাই বাবা বিগ বাজেট হয়ে যায় টুকলির কাছে। সব কিছু টুকলির লাইফে বাজেট হিসেবেই ভাবে। তো আজকে দেখালো আর মাছের রেসিপি। তো টুকলি বলে এইটা তো তোমরা সবাই জানো এই রান্নাটা, তারপরেও টুকলি মানে রান্না করতে করতে ঘপাত করে যেন কড়ার মধ্যেই টেনে দেয়। টুকলি খেতে খেতে বা রাঁধতে রাঁধতে এমন রাক্ষসীপনা গল্প করে, মনে হয় যেন টুকলি কোনো ভূত পেতনির বংশধর। টুকলি, তোমার মধ্যে কি কোনো ভূত পেতনি ভর করেছে? তোমার রান্না করতে করতে এত গেলনের, মানে তুমি তো ওটা গিলবে, ওয়েট করছো, খুব সুন্দর হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি খাই, মনে হচ্ছে এক্ষুনি খাবারের মধ্যে কড়াইয়ের মধ্যে সাঁতার কেটে যাই, মুন্ডুটাকে ডুবিয়ে দিই, এরকম কেন মনোভাব টুকলি তোমার? মানে আর মাছের ঝোল করছে, আলু ঠালু দিয়ে মশলা দিয়ে কষাচ্ছে, ওই আলুর দমটা খেতে ইচ্ছা করছে। বাপু তোমার রান্না, তুমি হচ্ছে তোমার ঘরে তুমি মালিক, তোমার হাজব্যান্ড চেয়ারম্যান, এরকম একটা ব্যাপার আর কি তোমার সংসারে। তো তুমি যদি তোমার একটু আলুর দম খেতে ইচ্ছা করে তো তুলে রেখে দাও, তুমি মাছ খেও না বাবা, তুমি মাছের লোভ ছাড়তে পারবে? তুমি একটা বিল্লি বিল্লি, তুমি একটা বিল্লি, বুঝেছো? তুমি নাকি আবার মাছের লোভ সামলাবে, আরে এটাও আমাদের শুনতে হবে। যাই হোক, তারপরে টুকলি হেয়ার কালার ঠালার করে একদম সুন্দর চেয়েছে, সানডেতে করতে পারিনি, সুন্দর চেয়েছে। সত্যি কি না আজকাল মানুষের বয়সের আগেই কেরম চুল পেকে যায় লিভারের সমস্যার জন্য। Very bad, very bad. টুকলিকে বলতে বলতে আমার না কয়েকটা চুল দেখছি পেকে গেছে, আমাকেও না কোনো কালার আবার দিতে হয়, উফ এই একটা টেনশন, হ্যাপার কাজ কিন্তু কালার ফালার করা। যাই হোক, তারপরে যে বিষয়টা আসছে, তারপরে বামুনকে সে জিজ্ঞাসা করলো টুকলি কী খাবে? বামুন বললো যা আছে তাই করে দাও। তবে বামুনের আজকে খুব ভেন্ডি ভাজা খেতে ইচ্ছা করছে। টুকলি বলল ভেন্ডি ভাজা, তাহলে ভেন্ডিটা এনে দাও। বামুন বলছে অনেক রাত হবে, কারণ বামুন চুল্লির থেকে যাবে। টুকলি বলছে রাত হবে, আমি রাত পর্যন্ত রান্না করব, আয় বাবু আয়, তোর পিন্ডি আমি আজকে দান করব। বাবু বললো no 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 Hanu, no no no. ইউটিউবের পেমেন্ট ঢুকে গেছে হনু, let's start খাওয়া দাওয়া। কী খাবে আজকে? বামুন বললো বিরিয়ানি। টুকলি আর বামুন বললো বিরিয়ানি, কিছু জিনিসপত্র কেনাকাটির আছে। তারপরে টুকলি এই পথ যদি না শেষ হয়, টুকলি বললো না, প্ল্যান চেঞ্জ, নো বিরিয়ানি সিরিয়ানি, আজকে আমি খাবো তন্দুর রুটি, চিকেন ভর্তা। এখন কিন্তু আমি ওই স্পাইসি হোটেলগুলো থেকে খাবার কিনবো না, আমি এনআরআইয়ের কাছ থেকে পয়সা ঝেড়েছি, আমি যাতে উঠেছি, আমি মাল্টিন্যাশনাল কোম্পানির ট্যাগলাইন ইউজ করছি, তাই আমি ওই যা তা রেস্টুরেন্টে ঢুকতে পারবো না। এনআরআই পয়সা বন্ধ করলেই পাখি ফুর মানে হুস করে নেমে যাবে আর কি। তো যাই হোক, সেটা বড় কথা না। যতদিন খেতে পারছো বাবা, পিছন মেরে খেয়ে নাও, পিছন মেরে খেয়ে নাও, পিছন মারা তোমার জীবন, পিছন মেরে খেয়ে নাও। তো টুকলি শোনালো যে দেখো ভাই, আমি কিন্তু বৃহস্পতিবারের জন্য ফুল মিষ্টি এই সমস্ত এনেছি, রজনীগন্ধার ফুল এনেছি, কালকে দেখাবো। বলি নছল্লা মেয়ে ছেলে মাইয়া ছাইলা, যেই হাত দিয়া তুমি মাছ মানে মাংস আনলে, ওই হাত দিয়ে বাবার ফুল মিষ্টি আনলে, কেমন করে পারলে? বাজার দোকান ঠিক আছে, বাট ফুল মিষ্টিটা মাংসের সাথে no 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 no, একদম মানতে পারছি না। এরপর টুকলি আবার বানিয়ে বলবে আলাদা করে এনেছি, আলাদা একজন এটা ধরেছে, একজন আমি এটা ধরেছি, যেটা কিনা দাহা মিথ্যে কথা হবে। যাই হোক, টুকলি অবশ্য ঠাকুর টাকুর অত বেশি ইন্টারেস্ট নেই, রাখতে হয় ব্লগ অ্যাজ এ কন্টেন্ট, ঠিক আছে, এই রকম টাইপের ব্যাপার স্যাপার। তো টুকলি বলছে তন্দুর রুটি যা বড় বড় দেয় দুটো দিলেই হয়ে যায়, তাহলে তিনটে কেনার কী দরকার ছিল, পয়সা বেশি হয়ে গেছিলো নাকি? হ্যাঁ বাবা, চিকেন ভর্তা দেখে যা করছিল। তবে আমি মিথ্যা কথা বলবো না, আমারও না তন্দুর রুটি খেতে ইচ্ছা করলো, লোভ এসে গেল জানো তো। তো টুকলি বললো দেখো বিরিয়ানির মধ্যেও ডিম থাকে, মাংস থাকে, সব বিরিয়ানির মধ্যে ডিম থাকে না বাপু। তো যাই হোক, বিরিয়ানির মধ্যে ডিম থাকে, মাংস থাকে, সেই ডিম আর মাংস আমি পেয়ে গেলাম, ভর্তাটা নিলাম, ডিমও থাকবে মাংসও থাকবে। তবে বিরিয়ানির মাংসের সাথে এই মাংস প্রিপারেশনটা আলাদা বাবু, এটা মাথায় রাখতে হবে। এ বাবা, আমি যে সবসময় টুকলির ভুল ধরি, আমিও জানো তো মানে বাজার দোকান দেখাতে দেখাতে রেসিপি বলছি, রেসিপি আর মেনুর মধ্যে মানে আমি নিজের মাথাকে নিজেই ঠুকি, এত ভুলভাল হয় না কি বলবো আর কি। যেমন ফ্রেঞ্চ ফ্রাই এর সাথে ফ্রেঞ্চ টোস্টের আমার গোলমাল হয়, মানে নিজের মাথা নিজেই বাড়ি মারি আর কি, এরম অবস্থা আমার। তো যাই হোক, তো সেইটা আনলো, তারপরে খাবে, ও কি লোভ। তো বললো সুখী দম্পতির এইটাই হচ্ছে, বামন বললো এইটাই হচ্ছে ইকুয়েশন। টুকলি কিছুদিন ধরে কিছুতেই হিসাব মেলাতে পারছে না। আমি এই যে এই খাবারটা খাইয়ে দিলাম, দেখো একটা গৃহিণীর যদি রাঁধতে না হয়, একটা বেলাও যদি ছুটি যায়, তার বাল্লে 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 বাল্লে। আর টুকলি তো সেই রকম রান্নার পিছনে এফোর্ট লাগায় না, ওই এক তরকারি ভাত আর সব বাসি ধাসি, মানে রোজ এক কারি করে রাঁধবে, ওইটাই রেখে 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 খাবে। তো সেই আর কি। তো এই যে খাবারটা খাইয়ে টুকলিকে এনার্জি করিয়ে দিল, এরপরে কিন্তু টুকলি ফুল ফেজে আরও চিটিং করতে পারবে, মানে আরও মানুষকে পটাতে পারবে, চিটিংবাজি করতে পারবে, হ্যাঁ মানে আরও উন্নতি লাভ হবে, কারণ মানে চিটিংবাজিতে টুকলি সেরা খিতাব পাবে। তাই বামন খাইয়ে দাইয়ে একদম এনার্জি করে দিলে, তন্দুরস্ত করে দিলে। পড়ে নেওয়া যাক। তো ফার্স্ট কমেন্টস এসছে, ব্ল্যাক গেঞ্জি আর সাইডে শীতে করা চুল, আহা কি অপূর্ব, কি রূপ, নিজের চোখকে নিজেই বিশ্বাস করতে পারছিলাম না, যেন কমিক বইয়ের পাতা থেকে বেরিয়ে আসা বুলডগ। <laughs> দারুণ লিখেছো কিন্তু, হ্যাঁ। তো সেটাতে চারজন কমেন্টস করেছে, চারজনই হাসির ইমোজি দিয়েছে, ঠিক আছে। আরেকজন বলছে, গুগল হয়তো কিছু কারণের জন্য থেমে গেছে, কালো গেঞ্জি পরা ছেঁড়া দেখাচ্ছে কসাই বুড়ির মতন। আচ্ছা, টুকলি তো রোজ ফ্রুট গেলে, ঠাকুরকে কি ফ্রুট দিতে পারে না? অবশ্যই দিতে পারে। ঠাকুরকে তো রোজ নকুল দানা দিয়ে পুজো করে, আর নিজেই গপাগপ ফ্রুট গেলে। সেটাই, মিষ্টির দিন মিষ্টি দেয়, মিষ্টি খায়, ঠিক আছে। আর ওই নকুলদানাগুলো তো চিনির, মানে চিনি মানে কি বলবো তোমাদের, ওই ইয়ে বানায়, চাটনি বানায়, চাটুনি, চাটুনি, ঠিক আছে। আরে আমি বলছি, আমি দুটোই মেলাতে পারলাম না, অসুবিধা হয়, মানে দুটোকে মেলাতে পারছো না, অসুবিধা হয়, কি করার গো, আমাদের সাথে থাকো, অবশ্যই মেলাতে পারবে। যা বলেছ, টুকলি আর বামন, তবুও তো ওদের হাজারের উপরে ভিউ হয়, তোমার ভিউ এমন অবস্থা কেন? দেখো, টুকলির 34-35 হাজারের চ্যানেল যদি 2-3 হাজার ভিউ হয়, সেটা কত পার্সেন্ট হয় আর আমার ভিউ কত পার্সেন্ট হয়, সেটা তোমরাই হিসাব কিতাব করে নেবে। আর ভিউ কম বেশি নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমি এখানে এন্টারটেন করতে আসি, তোমাদের সাথে মজা করতে আসি, মজা করি, তার সাথে কিছু ইনকাম পত্র হয়, বাস ইনকাম পত্র করে বেরিয়ে যাই, ঠিক আছে। আচ্ছা, টুকলি তো রোজ, আচ্ছা না না, টুকলি আসলে অসম্ভব বদ একটি মহিলা। ছোট থেকেই নিজের দুষ্কর্মের জন্য এত গালাগালি খেয়েছে যে গালাগালি খাওয়ার জন্য গা সওয়া হয়ে গেছে। লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিলেও ওর লজ্জা হবে না। ছেলে মেয়ে মাকে মৃত বলে ঘোষণা করেছে, ওর দুঃখ হয় না। চারিদিক থেকে এত গালিগালাজ শুনতে শুনতে ওর অপমান বোধ নেই। আচ্ছা, অপমান বোধ হয় না, যা বলেছে আর কি। অপমান বোধ থাকলে কি আর এরকম করতো? টুকলি মেনেই নিল যে ও ন্যাকামি করে, এটাই তোমার সার্থকতা, এটাই তোমার জিত। একেবারে একেবারে। আরেকজন কমেন্টস করেছে, অফিসে ফোন খোলা বারণ, কেউ বলতেই আনসার দিয়ে দেয়, সব মিথ্যা কথা। এবার চায়ের কাপ পাবে না, বাবুরা টেক্কা দিতে পারছে না, না বাবুকে পটাতে পারছে না।
অন্য পথে হবে, দেখা যাক কি করে। জামা পরে যাকে নকল করতে হয় তার পায়ের নখের যোগ্য হবে? চিরকাল তো নকল টিচার সেজে হাঁড়ি মুখের বউ সেই দিন তো খুব বাহবা দিচ্ছিল, ওটা আরেকটা মিচকে। আচ্ছা, ব্ল্যাক গেঞ্জি আর সাইড শীতে করা চুল, আহা গো কি অপূর্ব রূপ, নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আচ্ছা, এটা তো হয়েছে। আচ্ছা, একটা ডাহা কমেন্টস করেছে, ওর ন্যাকামি দেখে নাকি কারুর কারুর পেট চলে। ডাহা নির্বত্তির মনে হয় এই প্রশ্নগুলো এলো না। থুত্থুরে বুড়ি ন্যাকামি করে নোংরামি দেখায় কেন? ভিখারি আসলে কে? পেট চালাতে কাকে চিটবাজি করতে হয়? চিজবাজি না, চিজ বাড়ি হ্যাঁ মাস্তে মাস্তে করতে হয়। পেট চালাতে কাকে খোলা ক্যামেরা কিস করতে হয়? পেট চালাতে কাকে টাকা ধার নিতে হয়? যেমন টুকলি তেমন টুকলির ভিউয়ার্স। কোনো রুচি নেই আর কোনো বুদ্ধি বিবেচনাও নেই। যাকে তোমরা এই যে আমাকে এতটা বুঝেছো, এর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.